দর্শক বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে এই সেলাই মেশিনের একটা বড় সমস্যা, সেটা আপনারা হয়তো অনেকে খেয়াল করেছেন যে এই মেশিনটি অনেক সময় দেখা যায় যে চাকা ঘোরে কিন্তু সেলাই হয় না, এখানে সেলাই হয় না, বা এই সুইরডটি ওঠানামা করে না, এরকম অনেক সমস্যা হয়ে থাকে। যদি আপনাদের বাড়িতে সেলাই মেশিনের এরকম সমস্যা হয়, দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি সেলাই মেশিনে কী সমস্যা। সেটা হচ্ছে এই wheel টি, এই যে দেখুন, এই যে wheel টি ঘুরতেছে, এই wheel টি ঘুরতেছে, কিন্তু আপনাদের সেলাই মেশিনের এই সুই রড যে আছে, এখানে যে সুই রডটি আছে, এই সুই রডটি কিন্তু ওঠানামা করতেছে না। এরকম সমস্যা যদি আপনাদের সেলাই মেশিনে থাকে বা হয়ে থাকে, তাহলে এটি Kivabe সমাধান করবেন সেই বিষয়ে আমি আজকে আপনাদের একটি ফুল ধারণা দেব। পরবর্তীতে আপনাদের যদি এরকম সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা নিজে নিজে ঠিক করতে পারবেন, কোনো মেকানিকের কাছে যাইতে হবে না, কোনো টাকাও নষ্ট করতে হবে না। তো যদি টাকা নষ্ট করতে না চান, মেকানিকের কাছে না যেতে চান, তাহলে আমার আজকের ভিডিওটি দেখতে থাকুন। তো দেখুন, এই যে আমাদের এই সমস্যাটি, এই যে wheel টি, শুধু wheel টি ঘুরতেছে, কিন্তু আমাদের এইখানে যে নাটটি আছে, দেখুন এইখানে যে নাটটি আছে, এই যে একটা নাট দেখা যাচ্ছে, এটা একটা নাট। এই দেখুন, এই নাটটি লুজ হয়ে আছে, এই যে দেখুন এরকম থাকবে। এই দেখুন এরকম এই যে একটি পাতি থাকবে, আপনারা যেটাই বলেন এটা পাতি একটা, এটা একটা নাট। এখানে দেখুন ঘাট আছে করা, এটা নাট। তো এখানেও ঘাট করা আছে, এটা এইভাবে খোলা যায়, লাগা যায়। তো আপনারা কী করবেন, এটা এভাবে লাগাবেন, এভাবে লাগাবেন। লাগানোর পর আপনারা দেখুন এই জিনিসটা যে আছে, এই যে এই পাতিটি এভাবে বসাবেন। এই যে এখানে ঘাট আছে, দুইটা ঘাট আছে,
দেখা যাচ্ছে।
এই যে একটা, এই যে ঘাট, এই যে ঘাট, তো এখানে ঘাটের অংশ আছে, তো এইটি এইভাবে বসাবেন। দেখুন ভালো করে লক্ষ্য করুন, এভাবে বসাবেন। বসানোর পর এভাবে বসাবেন। যদি মেশিনটি না বসে, এভাবে না বসে, তাহলে মেশিনটি উঠাবেন, মেশিনটি উঠাবেন। উঠানোর পর এটা লাগাবেন। দেখুন আমি দেখাচ্ছি, এইভাবে বসানোর পর আপনারা এই নাটটি এখানে লাগাবেন। তো সবচেয়ে সুবিধা হলো আপনারা কী করেন, মেশিনটা উঠাবেন। এই দেখুন আমি দেখাচ্ছি আপনাদের, মেশিনটা এইভাবে উঠাবেন, এই দেখুন এইভাবে উঠাবেন, এটা হলো ভালো সুবিধে। এই যে এইটা হলো সুবিধা, যে এইভাবে আপনারা এইভাবে লাগাবেন। লাগানোর পর এই নাটটি আবার এইভাবে দেবেন।
যদি আপনারা আমার এই নিয়মে কাজটা করেন তাহলে আশা করি একেবারে ঠিক হয়ে যাবে। এখন এটা লাগা হয়ে গেছে। এখন আমরা এটা নাটটি টাইট দিয়ে দেবো। সে নাটটা টাইট দিয়ে কোন পাশে? এই পাশ দিয়ে টাইট হবে না, নাটটি টাইট হবে এই পাশ দিয়ে, এই পাশ দিয়ে টাইট দিতে হবে। তো দেখুন এইভাবে আর এইভাবে মেশিনটা বসাবেন। দেখুন এই বসাবেন, বসানোর পর এরকম একটি চিকন যদি স্ক্রু থাকে অথবা একটি নাট থাকে, যে কোনো এই মাথা চিকনওয়ালা, যে কোনো, যেহেতু এখানে আমাদের এইখানে একটি চিকন ছিদ্র আছে, ঠিক এই মাপে একটি নাট লাগবে। যে কোনো বিষয় নিয়ে হইলে হইবে। আপনারা এখানে এই পাশ দিয়ে আমাদের কিন্তু টাইট হবে, আমরা খেয়াল করবেন এই পাশ দিয়ে কিন্তু টাইট হবে। এই পাশ দিয়ে টাইট হওয়ার জন্য আপনারা এইভাবে ধরে এক হাত দিয়ে এই যে আঙ্গুল দিয়ে এখানে ধরবেন, এইখানে ধরবেন, আর এইভাবে দুই আঙ্গুল দিয়ে এইভাবে ধরবেন। ধরার পর এই হাতুড়ি দিয়ে এইভাবে দেখুন, দেখুন টাইট হচ্ছে কিন্তু এইভাবে, এই যে দেখুন, এই যে টাইট, এইভাবে টাইট করে দেবেন। দেখুন টাইট হয়ে গেছে। এখন আপনাদের দেখাবো যে আসলে সমাধান হলো কি না। তো দেখুন এখন আমি আবার দেখাচ্ছি, এই যে সুই রড, এখন দেখুন এই যে আমি ঘুরেছি, এই দেখুন এখন আমাদের wheel ও ঘুরতেছে, wheel ও ঘুরতেছে এবং সুই রড ওঠানামা করতেছে। ভালো করে দেখুন, এই যে সুই রড ওঠানামা করতেছে এবং আমার এই যে wheel ও মানে চাকাটা ঘুরতেছে। তো আজকের বিষয়টি অবশ্যই আপনারা ক্লিয়ার হয়ে গেছেন যে আমাদের যদি এইরকম wheel শুধু ঘোরে আর সুই রড যদি না ঘোরে তাহলে আপনারা এইভাবে সমাধান করতে পারবেন। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে একটা লাইক করবেন, আর ভালো মন্দ শিখতে পারছেন কি না সেটা কমেন্ট করে জানাবেন, আর কোন জেলা থেকে বা কোন ডিস্ট্রিক্ট থেকে আপনারা আমার এই ভিডিও দেখতেছেন সবাই আমাকে কমেন্টে জানাবেন। সবার ভালোবাসা রইল, আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।